আমি যেতে চাই মক্কা মদিনায়, আমি যেতে চাই মক্কা মদিনায়, খাদেম হতে চাই তোমার দরবারে। ওগো মাবুদ তৌফিক দান করো আমারে। আমি যেতে চাই মক্কা মদিনায়, আমি যেতে চাই মক্কা মদিনায়, খাদেম হতে চাই তোমার দরবারে। ওগো মাবুদ তৌফিক দান করো আমারে। কেন জন্ম দিলে না আমায় মক্কাতে, চারুদার হতে পারতাম তোমার ঘরে। কেন জন্ম দিলে না আমায় মক্কাতে, ঝাড়ুদার হতে পারতাম তোমার ঘরে। আল্লাহ তুমি মাফ করো, মাফ করো তামাম দুনিয়ার মুসলমানকে। আল্লাহ তুমি মাফ করো, মাফ করো তামাম দুনিয়ার মুসলমানকে। আমি যেতে চাই মদিনায়, সালাম জানাতে চাই তোমার বন্ধু রওজায়। আমি যেতে চাই মদিনায়, সালাম জানাতে চাই তোমার বন্ধু রওজায়। আমি যেতে চাই জান্নাতুল বাকিতে, জিয়ারত করতে চাই সেখানে। আমি যেতে চাই মক্কা মদিনায়, আমি যেতে চাই মক্কা মদিনায়। আমি যেতে চাই তায়েফের ময়দানে, যেখানে রাসূলকে মেরেছিল পাথর। আমি যেতে চাই তায়েফের ময়দানে, যেখানে রাসূলকে মেরেছিল পাথর। আমি যেতে চাই মক্কা মদিনায়, আমি যেতে চাই মক্কা মদিনায়। আমি যেতে চাই উহুদের ময়দানে, যেখানে রাসূলের মাথা থেকে রক্ত ঝরেছে। আমি যেতে চাই উহুদের ময়দানেতে, যেখানে রাসূলের মাথা থেকে রক্ত ঝরেছে। আমি যেতে চাই মক্কা মদিনায়, আমি যেতে চাই মক্কা মদিনায়, খাদিম হতে চাই তোমার দরবারে। ওগো মাবুদ তৌফিক দান করো আমারে। আমি যেতে চাই মক্কা মদিনায়, আমি যেতে চাই মক্কা মদিনায়। আমি যেতে চাই মক্কা মদিনায়, আমি যেতে চাই মক্কা মদিনায়।